Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে পৌনে পাঁচটা, আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সব কমপ্লিট। আর এখন আমি মাছের ঝোলটা করে নেবো। ভাত বসিয়ে দিয়েছি, ভাত একটু পরে হয়ে যাবে। আর এদিকে দেখো তো কড়াইতে তেল দেওয়া, আর এখানে আছে গাং মোরলা মাছ, এটা এখন ভাজা করে নেবো। এটা হবে ইয়ে দিয়ে, ঝিঙে দিয়ে। ওই দেখো ঝিঙে কাটা আছে ওখানে, টমেটো, লঙ্কা আর এই যে আলু। তো চলো আমি মাছগুলো ভেজে নিই, ঝিঙে দিয়ে পাতলা করে রাঁধুনি ফোড়ন দিয়ে ঝোল করবো। আর ডাল আমার রান্না হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এই তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে আসছি। দেখো আমার এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে তেল, আমি আগে প্রথমে রাঁধুনি ফোড়ন দেবো।
দেখো জল দিয়ে দিয়েছি, নুন হলুদ চলুদ সব দিয়ে দিয়েছি, ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো আমার একদম রাঁধুনি ফোড়ন দিয়ে গাংমুরোলার পাতলা ঝোল হয়ে গেছে। তো চলো রেখে দিই। দেখো আমার এদিকটা সমস্তটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে খাবার দাবার সব এখানে রেখেছি, এটাও ভাত, ওইটাও ভাত, ওইটা ডাল, এইটা মাছের ঝোল, এইটা থালা, এটা ইয়ে। তো চলো এখন আমি স্নান করতে যাব, তো পরে আবার কথা হচ্ছে। দেখো রেডি হয়ে গেছি একদম স্নান টান করে। সোনা বাবাও দেখো স্কুল যাওয়ার জন্য একদম রেডি। তো রিক্সা কাকু এসে যাবে, তো চলো আবার পরে কথা হচ্ছে, এখনের মতো টাটা। তো এই সময় হয়ে আসছে প্রায়, রিক্সা কাকু চলে আসবে, তো চলো। দেখো চলে এসছে এই যে সোনা বাবা। দেখো সোনা বাবাকে স্কুলে দিয়ে চলে এসেছি। তো এসে গাটা ধুয়ে ধুয়ে নিয়েছি, ওপর থেকে জামা কাপড় সব এনেছি। আর বৃষ্টি নামলো, আবার ওখান থেকে কমেও গেছে। আমি ওপর থেকে আর কুর্তিটাও তিনতলায় মেলে দিয়ে এসেছি, আর বৃষ্টি পড়বে বলে থাক ওখানেই থাক, ওখানে শুকিয়ে যাবে গরমে। তো চলো একটু বসে নিই, আর গোটো নিয়ে এসেছি, মুড়ি খাই বসে বসে। তো চলো পরে আবার কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসছি। তো এখন সোনা বাবাকে খেতে বসাবো, তার আগে দেখো এখানে দেখো একটা দুটো ডিম নিয়ে একটা পেঁয়াজকে আগে রিং রিং করে কেটে, যেগুলো রিং মানে গোটা রয়েছে, রিং ভেঙে যায়নি, সে রিংগুলো বের করে নিয়েছে। আর যে রিংগুলো ভেঙে গেছে আর যেগুলো আমার ছোটো ছোটো মাঝখানে পেঁয়াজ থাকে সেগুলো কুচি করে ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার কি করব, এখানে একটা এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার কি করব, এই পেঁয়াজের রিংগুলো এরম দিয়ে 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 ওর মধ্যে ডিমগুলো দেবো। দাঁড়াম একটা দিয়ে দেখো দিয়েছি, কিন্তু তলা দিয়ে বেরিয়ে বেরিয়ে গেছে। দেখো আবারও দিয়ে দিয়েছি, তো হলে দেখাচ্ছি। দেখো এগ অনিয়ন রিংটা আমার ভাজা হয়ে গেছে, এটার নাম আমি এটাই দিলাম, এগ অনিয়ন রিং। আর এই যেটুকু ডিম ছিল দেখো এই যে, তো হয়ে গেল। এবার সোনা বাবাকে খাওয়াবো। বাইরে হচ্ছে জোর বৃষ্টি, চলো তোমাদের একবার দেখি।
বুঝতে পারছো?
হুম, তো চলো সোনা বাবাকে খাইয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো সোনা বাবার খাওয়া হয়ে গেছে, তো এবার আমি খেয়ে নেবো। তো চলো আজকের তাহলে খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। Good evening. দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে দেখো এই যে আজ মার চা খাওয়া হয়ে গেছে, যেহেতু মাসি মাসি আজ লিকার চা খাবে বললো, মাও লিকার চা খেয়ে নিয়েছে, আর খাবে না। আমাদের দুজনের চা। সোনা বাবা চলে এসেছে, ওকে ওকে দুধটা দিয়ে দেবো।
মাসি মাসিরাম এসেছিল, মাসিরাম এসেছিল, মাসিরাম নেই এখন কেন?
না মাসিরামের ব্যায়াম করানো আছে, মাসিরাম ব্যায়াম করাতে যাবে। তো চলো চাটা খেয়ে, হ্যাঁ
ব্যায়াম করাতে যাবে? ব্যায়াম আবার পরে আসবে এখন।
না পরে আবার অন্য দিন আসবে। তো চলো চাটা ওকে দুধটা দিয়ে দিই, পরে আবার কথা হচ্ছে। তো দেখো আমার এদিককার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। কালকে রান্নাটাও কেটে নিয়েছি, কালকে দেখিয়ে দেবো কী রান্না করবো কালকে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।